নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a day! তো লর্ডস টেস্টের তৃতীয় দিনের পরও একটা সম্ভাবনা ছিল যে এই ম্যাচটা ড্র হলেও হতে পারে, বাট চতুর্থ দিনের পর রেজাল্টের একদম বড়সড় পসিবিলিটি এবং যে কোনো রেজাল্ট হতে পারে। ইন্ডিয়াও জিততে পারে, ইংল্যান্ডও জিততে পারে। ম্যাচ 50-50 জায়গাতেই প্রায় আছে আমরা বলতে পারি। এবং 14টা উইকেট পড়লো এই চতুর্থ দিনে এবং দিনের শেষে ইন্ডিয়ার স্কোর 58 রানে 4 উইকেট। ইন্ডিয়ার হাতে আছে 6টা উইকেট, ইন্ডিয়ার রান চাই 135। দুটো রেজাল্টই পসিবল, কোনো কিছু ইম্পসিবল না। একটা বড় পার্টনারশিপ ইন্ডিয়া রান চেস করছে, দুটো কুইক উইকেটস ইংল্যান্ড এই ম্যাচ নিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারে। তো ইন্ডিয়া আজকে ব্রিলিয়ান্ট বোলিং করেছে, একদম শুরু থেকে ইন্ডিয়ার বোলিং টপ ক্লাস ছিল। দুটো জিনিস আজকে ফ্রাস্ট্রেটেড করলো, একটা আম্পায়ারিং প্রচুর খারাপ হয়েছে, প্রচুর খারাপ হয়েছে। পল রাইফেল মানে ইংল্যান্ড অ্যাপিল করলে হাত তুলে দিচ্ছে আর ইন্ডিয়া অ্যাপিল করলে আউট দিচ্ছে না। যেখানে উল্টো দিকে কালকে আমরা সেম বাংলাদেশি আম্পায়ারের থেকেও সেরকম জিনিস দেখেছিলাম, আকাশদীপকে দুবার আউট দিয়েছিল, দুটোই not out হয়। আজকেও Shubman Gill কে আউট দিয়ে দেয়, not out হয় প্রথমে, এবং লাস্ট অব্দি আকাশদীপকে একটা আম্পায়ার্স কলা not out দেয়, বাট লাস্ট অব্দি তো আকাশদীপ আউট হয়ে গিয়েছে। বাট ভীষণ বাজে আম্পায়ারিং হয়েছে আজকে এবং টোটালি ইন্ডিয়ার এগেনস্টে হয়েছে, আম্পায়ার ইন্ডিয়ার এগেনস্টে, লাক ইন্ডিয়ার এগেনস্টে, এবং সেখান থেকেও ইন্ডিয়ার এই ম্যাচটা জেতা উচিত, কারণ রানের টার্গেট 193, এমন কিছু বিশাল বড় রানের টার্গেট না। দুটো ভালো পার্টনারশিপ এই রান ইন্ডিয়া চেস করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই পার্টনারশিপই কিন্তু এলো না। একদিকে Kl Rahul সলিড ছিল, হ্যাঁ প্রথম দিকে চান্স মানে হয়েছিল ওকসের এগেনস্টে, ওকস আউট করতে পারতো, বাট উল্টো দিকে যদি আমরা বাকি উইকেটগুলো দেখি, যশস্বী জয়সওয়াল, Karun Nair দুটো উইকেটই ফ্রাস্ট্রেটিং। জয়সওয়াল টোটালি একটা ইররেসপন্সিবল শট খেলা আউট হলো, ওই জায়গাতে ওই টাইপের শট খেলার কি দরকার কেউই জানে না সেটা, কারণ 193 মাত্র টার্গেট, সেই জায়গাতে একটা যদি 50 রানের ওপেনিং পার্টনারশিপ হয় ইংল্যান্ড এমনি ম্যাচ ছেড়ে দেবে। সেখানে একদম শুরুতেই ওটা কি ইগো ব্যাটেল করছিল আর্চারের সঙ্গে, যে আর্চার আমাকে ফার্স্ট ইনিংসে আউট করেছে, আমি মারবো আর্চারকে। জয়সওয়াল একটু অ্যাগ্রেসিভ প্লেয়ারই, কিন্তু দরকার ছিল না। 5-6 ওভার উইকেটে থাকলেই ইংল্যান্ডের বোলাররা একদম মানে বেশি কিছু ট্রাই করতে যেত, রান আসতো। এবং দেন করুণ নায়ারের আউটটা যদি দেখো, Karun Nair যখন ব্যাট করতে এলো Jaiswal out হওয়ার পর আমি এটাই বলছিলাম, মানে নিজের মনে মনেই বলছিলাম যে Karun Nair যদি 40 করে দেয়, 30-40 যেটা Karun Nair করছে সেই রানটা করে দিলেও এই পরিস্থিতিতে অনেক রান, পরের টেস্টে সেই জায়গা পাকা করে ফেলবে। বাট Karun Nair আবারও সলিড লাগলো, দেন একটা সোজা বলটাকে লিফট করে দিল এবং এলবিডব্লিউ আউট। কেন একটা সোজা লাইনের বল লিফট করলো তার এক্সপ্লেনেশন হয়তো Karun Nair নিজেও দিতে পারবে না। এবং দেন তারপর Shubman Gill এর উইকেটটা একটা বিশাল বড় ধাক্কা। এবং দেন নাইট ওয়াচম্যান হিসেবে আকাশদীপ এসেছিল, একটু মজা হলো লাস্টের দিকে, আকাশদীপের পায়ে বল লেগেছে। কালকে ইংল্যান্ড যেটা করছিল, ইংল্যান্ডকে কিছুটা তাদেরই ওষুধের সাথ দিয়ে দিল, আকাশদীপের পায়ে বল লেগেছে, সে কিছুটা টাইম ওয়েস্ট করে একটা ওভার কম করালো আজকে। মানে দেখে তো হাসি পাচ্ছিল যে আকাশদীপের পায়ে বল লেগেছে, ফিজিও এসে টেপ লাগাচ্ছে, অশ্বিন ওটা টুইট করেছে, কিন্তু লাস্ট অব্দি আকাশদীপ টিকতে পারলো না। একদম দিনের শেষ বলে কিন্তু আকাশদীপও বোল্ড হয়ে গেল। 58 রানে 4 উইকেট পড়ে গিয়েছে। একদিকে Kl Rahul সেটেলড আছে, 33 not out batting করছে, বাট Kl Rahul ই কিন্তু কি হতে চলেছে কালকের প্রথম 1 ঘন্টা ভীষণ ইম্পর্টেন্ট হবে। ঋষভ পন্থ ব্যাট করতে আসবে, ঋষভ পন্থ Kl Rahul যদি উইকেট না হারিয়ে একটা 40-50 রানের পার্টনারশিপ এখান থেকে করতে পারে, ইন্ডিয়া ম্যাচের মধ্যে ফিরবে, নয়তো কিন্তু তাড়াতাড়ি উইকেট পড়ে গেলে চাপ আছে।
চাপ আছে ভাই। রানের টার্গেটটা এমন বড় কিছু না, বাট ফোর্থ ইনিংসে কিন্তু এই টাইপের টার্গেট চেস করতে গিয়ে অনেক টিমকে আমরা হারতেও দেখেছি। এবং এই জন্যই ক্রিকেট খেলাটা এত ইন্টারেস্টিং যে যে কোনো কিছু হতে পারে এই জায়গা থেকে। তো দেখা যাক সেখানে কালকে ইন্ডিয়ার কি অ্যাপ্রোচ থাকে। বাকি আজকের ইন্ডিয়ার বোলিংয়ের কথা বললে সেটা ব্রিলিয়ান্ট ছিল। দিনের শুরু থেকেই মানে ইন্ডিয়া একদম ইংল্যান্ডকে ব্যাকফুটে রেখেছিল। একদম শুরুতেই জ্যাক ক্রাউলির যে ইঞ্জুরি কালকে হয়নি নাটক করছিল, প্রপার সেই জায়গাতেই মেরেছিল জাসপ্রীত বুমরা। দেন Zak Crawley তো পুরো লাকের সাহায্যে মারছিল। উল্টো দিকে Ben Duckett সিরাজের বলে আউট হয়ে যায় একটা চার মেরে, দেন সিরাজের একদম তার মুখের সামনে গিয়ে সিরাজ সেন্ড অফ দেয়, কাঁধে কাঁধে একটু ঠোকাঠুকিও হয়। দেন তারপর অলি পোপকেও এলবিডব্লিউ করে, যেটা কিন্তু আম্পায়ার আউট দেয় না, বাট ইন্ডিয়া ভালো রিভিউ নেয় এবং ওখান থেকে কিন্তু ওটা উইকেটে হিটিং হয়। বাই the way, যদি Karun Nair ব্যাট চালাতো না, যে বলটা আউট হয়েছে ওটার ইম্প্যাক্ট আউটসাইড অফ হয়ে যেত, বাট যেহেতু Karun Nair কোনো শর্ট ওভার করেনি, ফলে কিন্তু ইম্প্যাক্টের কোনো ব্যাপারই থাকে না। ইম্প্যাক্ট আউটসাইড হয়েছে তাও আউট হয়েছে এবং আম্পায়ার খুব তাড়াতাড়ি আর কি হাতের আঙুল তুলে দিয়েছে। বাই the way, ইংল্যান্ডের ব্যাটিং নিয়ে কথা বলছিলাম, সেখানে সিরাজ প্রথম দুটো উইকেট নেয়, দেন ক্রাউলি অনেক লাখের সাহায্য পেলেও কিন্তু এসে আউট করে তোমার নীতিশ কুমার রেড্ডি। ফার্স্ট ইনিংসও আউট করেছিল, দ্বিতীয় ইনিংসও আউট করলো এবং জয়সওয়াল ক্যাচ নিয়েছে, সেটাও একটা বড় ব্যাপার। এবং সেই জায়গাতে কিন্তু তিনটে উইকেট তাড়াতাড়ি ইন্ডিয়া ফেলে দেয়। দেন হ্যারি ব্রুক আসে, হ্যারি ব্রুক আকাশদীপকে একটা ওভারে দুটো চার মারে একদম পেছন দিকে, দেন একটা ছয় মারে, কিন্তু তারপরের ওভারে এসে আকাশদীপ তার রিভেঞ্জ নিয়ে নেয়। হ্যারি ব্রুক আবারও একটুখানি অ্যাগ্রেসিভ শট খেলতে যায়, আকাশদীপ থেকে বোল্ড করে দেয়। ওখানে কিন্তু আকাশদীপ একটা ভালো রিভেঞ্জ নেয়। তবে তারপর রুট এবং স্টোকসের মধ্যে পার্টনারশিপ হয়। লাঞ্চের পর ইন্ডিয়া ব্রিলিয়ান্ট বোলিং করেছে, সিরাজ বুমরা যথেষ্ট ভালো বোলিং করেছে। আনলাকি গিয়েছে ইন্ডিয়া ওই জায়গাতে উইকেট না পাবার জন্য। ইভেন মানে রুট তো একদম উইকেটের সামনে প্লাম্প লাগছে, আম্পায়ার আউট দিচ্ছে না, এবং রিভিউ নিয়ে দেখা যাচ্ছে যে বলটা নাকি এতটা কেটে আম্পায়ার্স কল হয়ে যাচ্ছে, প্লাম্প আউট ছিল, আউট দেয়নি আম্পায়ার ওখানে। এবং বল তো ভালোই মুভমেন্ট করছিল, এতটাই মুভমেন্ট করছিল যে ধ্রুব জুরেল অনেকগুলো বল বুঝতে পারেনি। ইন্ডিয়ার 32-33 বোধহয় এক্সট্রা দিয়েছে, বাইরান হয়েছে অনেক বেশি, বাট তার জন্য ধ্রুব জুরেলকে দোষ দেওয়া যাবে না, কারণ মুভমেন্ট এতটাই বেশি হচ্ছিল। এবং সেই জায়গাতে কিন্তু রুট এবং স্টোকসের মধ্যে পার্টনারশিপ হয় এবং ফাস্ট বোলাররা উইকেট পাচ্ছে না দেখে গিল কিন্তু চলে যায় স্পিনারদের দিকে, এবং সেখানেই টি ব্রেকের কিছু আগে কিন্তু পিকচারে আসে Washington Sundar, এবং Washington Sundar কিন্তু দেন পুরো খেলার মোড়টাকে ঘুরিয়ে দেয়। Washington Sundar প্রথমে রুটকে বোল্ড করে এবং তারপর জেমি স্মিথকে বোল্ড করে। জেমি স্মিথ তো লাইনটাই বুঝতে পারেনি এবং ওটা I think সব থেকে ক্রুশাল উইকেট ছিল, কারণ জেমি স্মিথ ওই জায়গাতে দাঁড়িয়ে একটা 25-30 রানের ইনিংস খেলে দেওয়া মানে সেটা ইংল্যান্ডকে অনেক এগিয়ে দিত, ওই টাইপেরই অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান। দুটো গুরুত্বপূর্ণ উইকেটে কিন্তু তোমার Washington Sundar ইন্ডিয়াকে কিছুটা ম্যাচে ফেরায় এবং টি ব্রেকের পরে এসে Washington Sundar কিন্তু স্টোকসকে বোল্ড করে। স্টোকস একদম অ্যাগ্রেসিভলি মারতে যায়, বোল্ড হয়ে যায়। এবং ওই উইকেটটার আগে পর্যন্ত আমি ভাবছিলাম যে ইন্ডিয়া কি 250-র আগে ইংল্যান্ডকে অল আউট করতে পারবে, বাট যখনই স্টোকস আউট হলো তখনই আমি ভাবলাম এবার 200-র আগে অল আউট করার চেষ্টা করা উচিত ইন্ডিয়ার, এবং সেই কাজটা জাসপ্রীত বুমরা ভালোভাবেই করে। যদিও টেলেন্ডারদের আউট করতে মাঝে মধ্যে ইন্ডিয়ান বোলারদের আমরা রীতিমতো সমস্যায় পড়তে দেখেছি, বাট সেখানে জাসপ্রীত বুমরা আসে একটা প্রপার বুমরা স্পেশাল পারফেক্ট ইয়র্কারে ব্রাইডন কার্সকে বোল্ড করে, দেন আর একটা দুর্দান্ত আনপ্লেয়েবল ডেলিভারিতে কিন্তু বোল্ড হয়ে যায় Chris Woakes. Then Jofra Archer একটা চার মারলেও Washington Sundar কিন্তু উল্টো দিকে শোয়েব বাসিরকে বোল্ড করে দেয় এবং 192 রান ইংল্যান্ড অল আউট। সেই জায়গাতে সেই রান চেস করতে নেবে ইন্ডিয়া। কিন্তু যদি জয়সওয়াল বা Karun Nair এর উইকেটটা ওই সিলিভাবে না হারাতো, হয়তো অনেক বেটার পজিশনে থাকতো। আজকে যদি দিনের শেষে ইন্ডিয়ার কত 55-60 রানে 2 উইকেটও থাকতো, ইন্ডিয়া কালকে ফেভারিট হিসেবে নামতো। বাট এখন এমন জায়গাতে চলে গিয়েছে, বিশেষ করে Shubman Gill আউট হবার পর এবং দেন আকাশদীপের উইকেটটা অ্যাজ এ নাইট ওয়াচম্যান এসেছিল যাতে আজকে অন্য কোনো উইকেট না পড়ে। ঠিক আছে, সেটা হয়তো ইন্ডিয়া খুব বেশি মাইন্ড করবে না, যদিও আকাশদীপেরও এবিলিটি ছিল নিচের দিকে 15-20 রান অ্যাড করার মতো, কিন্তু তারপরও কি বলবো যে ইন্ডিয়া কিছুটা ব্যাকফুটে চলে গেল। কালকে একদম ইংল্যান্ড প্রথম দিকে, বিশেষ করে প্রথম ঘন্টায় একদম অ্যাগ্রেসিভলি আসবে। আজকে যেরকম স্লেজিং চলছিল লাস্টের দিকে, সেরকম স্লেজ করবে। ঋষভ পন্থ Kl Rahul এর উইকেটটা নেওয়ার জন্য দেখবে, কারণ ইংল্যান্ড জানে ঋষভ পন্থ Kl Rahul কে আউট করে দিতে পারলেই তারা একদম ম্যাচের মধ্যে ভীষণভাবে চলে আসবে। যদিও ইন্ডিয়ার ব্যাটিং তারপরও আছে, জাদেজা, ওয়াশিংটন, নীতিশ কুমার রেড্ডি 9 অব্দি ইন্ডিয়া ব্যাটিং করবে। তবে কি উইকেট কিন্তু Kl Rahul এবং ঋষভ পন্থেরই হতে চলেছে। তবে যদি প্রথম 45 মিনিট 50 মিনিট Kl Rahul ঋষভ পন্থ উইকেটে থাকে, বেশি না 25-30 রানও যদি আসে, উইকেটে যদি টিকে থাকে, বলও পুরনো হবে। ইংল্যান্ডের কাছে ওই কোয়ালিটির স্পিনারও নেই যে ওয়াশিংটন সুন্দরের মতো বোলিং করতে পারবে। সেই জায়গাতে কিন্তু ইন্ডিয়া ম্যাচে থাকবে। সেই জায়গাতে প্রথম 1 ঘন্টা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমন নয় যে ইংল্যান্ডের বোলিংও দুর্দান্ত বোলিং, আর্চার আছে, বাট আজকে ইন্ডিয়ার চারজন ইংল্যান্ডের চারজন সিমারের যদি আমরা তুলনা করি, সব থেকে অ্যাভারেজ আর্চারকেই লেগেছে। ফলে সেই জায়গাতে ব্রাইটন কার্স কিছুটা এফেক্টিভ আছে, স্টোকস চেষ্টা করবে, ওকস হয়তো কিছুটা সুইং পেতে পারে, কিছু সময় যদি কাটিয়ে দিতে পারে ইন্ডিয়ার ম্যাচ এটা সম্ভব। তো ঋষভ পন্থ এবং Kl Rahul এর পার্টনারশিপটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তবে ম্যাচ জমে ক্ষীর, যেটা কালকে আমরা এক্সপেক্টই করছিলাম। কি এক্সপেক্ট করছো, ইন্ডিয়া কি তুলতে পারবে? আমার তো মনে হয় পন্থ এবং Kl Rahul এর উইকেটটা কি হতে চলেছে। পন্থের অ্যাপ্রোচটাও দেখার একটা বিষয় হবে যে পন্থ কি একদম অ্যাগ্রেসিভলি খেলে যতটা তাড়াতাড়ি রানের ব্যবধান কমানো সম্ভব সেটার চেষ্টা করবে, নাকি একটু দেখে খেলবে প্রথম দিকে, সেটাও দেখতে হবে। তো তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।